আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আমাদের রেজভী সাহেব সকল যে কেন্দ্রীয় নেতাকর্মীরা রয়েছে তাদের সকলের একটা বক্তব্য ছিল, আর সে বক্তব্যটা হচ্ছে যে কোনো নিরপরাধ মানুষ যদি আওয়ামী লীগও করে থাকে তাহলে তার উপরে যেন কোনো প্রকার জুলুম, নির্যাতন, কোনো টর্চার না চালানো হয়। দর্শক, এমন বক্তব্যের পরেও যে সমস্ত নেতাকর্মীরা এই সকল কাহিনী ঘটায়, স্ক্রিনের এক অংশে আপনারা একটা ভিডিও দেখতেছেন, মূল ঘটনা আসতেছে যে ঘটনাটি কোথায় ঘটেছে। এমন ঘটনা ঘটায় তাহলে তাদের কি হওয়া উচিত? এই ক্ষেত্রে কি বিএনপির সুনাম হচ্ছে না সুনাম নষ্ট হচ্ছে? আমার মনে হচ্ছে যে গত এক মাসে বিএনপি যে সুনাম অর্জন করেছে শুধুমাত্র এই একটা ভিডিওর কারণে আমার মনে হচ্ছে যে তাদের সুনামগুলা এখন তলায় যাচ্ছে। এখন অনেকে কমেন্ট বক্সে লিখছেন যে ভাই ঠিকই তো আছে। দেখেন, আপনি যদি বলেন যে ঠিক আছে, তাহলে এখানে আওয়ামী লীগই বা দোষ করছে কি? গত দু এক মাস আগে আওয়ামী লীগ যে সমস্ত ঘটনাগুলো ঘটাইছে তাহলে ওগুলাও তো ভালো ছিল। ধরেন আগামীকালকে আপনার কোনো আত্মীয় স্বজন, কোনো ভাই বোন বা কাউকে নিয়ে বা কোনো মুরব্বীকে নিয়ে যদি কেউ এমন একটা কাজ করে তাহলে ওইটাও কি ঠিক আছে? হ্যাঁ, যদি এই লোকটা কোনো অন্যায় কাজ করত তাহলে অবশ্যই তাকে আইনের হাতে তুলে দিত বা আইন তার বিচার করত, কিন্তু সেখানে এমন একজন বৃদ্ধ লোককে এভাবে অত্যাচার করাটা কতটুকু যৌক্তিক, আপনারা একটু কমেন্ট বক্সে লিখে জানান। ঘটনার সূত্রপাত হচ্ছে বরগুনার জেলা বিএনপির সাবেক সভাপতি ফারুক হোসেন মোল্লার ছেলে শাওন মোল্লাকে নিয়ে। মুক্তিযোদ্ধা আব্দুর রশিদ মিয়া যখন ডিসি অফিসে ঢুকতে যায় তখন সেখানে তাকে ভুয়া মুক্তিযোদ্ধা এবং চাঁদাবাজ, জমি দখলকারী আখ্যা দিয়ে তাকে ক্যামেরার সামনে এনে এ সকল অপদস্থ করতে শুরু করে। সম্মানিত দর্শক ভাইরা, তারপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়ে। এখন এখানে একটা বিষয়, আসলে কি এখানে বিএনপির ইমেজ নষ্ট হচ্ছে না? বর্তমান সময়ে বাংলাদেশের সবথেকে বড় দল হিসেবে বিএনপি রয়েছে, কিন্তু এখানে বিএনপি আমরা জানি যে আগামী সরকার গঠন করতে যাচ্ছে, এমন পরিস্থিতি যদি হবে বা এমন পরিস্থিতি যদি হয় তাহলে পরে বিষয়টা কেমন হবে? মানুষ কি তখন তাদের থেকে মুখ ফিরিয়ে নিবে না? এমনটা কি আপনাদের কাছে মনে হচ্ছে না? তো কিছু সংখ্যক কর্মী বা কিছু সংখ্যক নেতার জন্য আমার মনে হচ্ছে যে এমন পরিবেশ সৃষ্টি হচ্ছে। আমরা ইতিমধ্যে বিভিন্ন চিত্র দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে যে এর জমি দখল, এর ওইটা দখল, এর সেটা দখল, বিভিন্ন এলাকায় কিছু সংখ্যক কর্মীর জন্য দলের বদনাম হচ্ছে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আমরা সর্বোচ্চ তার শাস্তি দাবি করতেছি, তাকে যেন খুব শীঘ্রই যেই কেন্দ্রীয় বিএনপি নেতারা রয়েছে তাকে দ্রুত আইনের আওতায় আনে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।